গুগলি আজ রাঁধবো আমি, খাবো পেট ভরে। কত সুস্বাদু খাবার এটা, বুঝবে খাবার পরে। Hello friends, welcome and welcome back to my channel. আমি arpita, আমার চ্যানেল My life style arpita য় তোমাদের সকলকে welcome জানাই। চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কোনো ডেলি ব্লগ বা অর্গানাইজেশন ভিডিও নয়, আজকে চলে এসেছি রান্নার ভিডিও নিয়ে। তো এটা একটা পুরনো যুগের হারিয়ে যাওয়া রান্না। গ্রামঘরে কিন্তু এই গুগলি নামটা খুবই প্রচলন। তো অনেকেই হয়তো জানো না বা কোনোদিনও শোনোনি, তো তাদের জন্য বলছি, গুগলি হচ্ছে এক জাতীয় শামুক। সেটা ছোট ছোট পানা পুকুরগুলোতেই বেশি হয়। পুরোনো দিনে মা ঠাম্মারা কিন্তু এই গুগলি রান্নাটা প্রায়ই করতো। তো এখন গুগলি ছাড়া বাছা খুবই ঝামেলা, সে কারণেই অনেকেই বাড়িতে আর গুগলি রান্নাটা করে না। কিন্তু এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। শামুকের মতো জিনিস, এর ভেতরে আবার মাংস থাকে। তো চলো আজকে সেই রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো থালার মধ্যে যে ছোট ছোট মাংস টাইপের জিনিস তোমরা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে গুগলি। তো গুগলিগুলো কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে, কারণ এখানে আমরা ছাড়ানোই গুগলি কিনেছি। আর সেটা শুধু নাভি আর একটু নাড়ি ভুঁড়ি লেগে থাকে, সেগুলোই পরিষ্কার করে ধুতে হয়। তো সেটা আমার ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে এবং গুগলিগুলোকে একটু গরম জলে এবার পরিষ্কার করে নেব। তার কারণ গুগলির মধ্যে একটু ল্যালো টাইপের জিনিস থাকে, যেটা গরম জল দিয়ে ভালো করে কচলে পরিষ্কার করতে হয়, না তো খাবারটা অতটাও টেস্টি হয় না। সে কারণে এখন কচলে কচলে দু তিনবার আমি গরম জল দিয়ে ধুয়ে নেব গুগলির মাংসগুলো, তারপরে ওটা গিয়ে কষিয়ে রান্না করব। তো গুগলিটা ভালো করে পরিষ্কার করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। সেটা হচ্ছে, তোমরা কীরম ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং আরও কোনো নতুনত্ব রান্নার ভিডিও তোমরা দেখতে চাও কি না, বা কী ধরনের রান্নার ভিডিও তোমরা আমার কাছ থেকে দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে জানাবে। আর অনেকেই আমার ইনস্টাগ্রাম আইডি বা ফেসবুক লিঙ্ক চেয়েছো, তাদের উদ্দেশ্যে বলছি যে এই ভিডিওর ডেসক্রিপশানে আমি আমার ইনস্টাগ্রাম আইডি এবং ফেসবুকের লিঙ্ক দিয়ে দেব। তো সবাই এই ভিডিওর ডেসক্রিপশানে গিয়ে আমার ইনস্টাগ্রাম আইডি এবং ফেসবুকের লিঙ্ক পেয়ে যাবে। তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গুগলি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এতে আমি এবার লবণ আর হলুদ অ্যাড করব। তো এই যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম এবং তার সাথে দিয়ে দিলাম হলুদ। তো এই মাংসগুলোর মধ্যে, মানে এই গুগলির মাংসগুলোর মধ্যে লবণ হলুদটাকে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে।
ওই দশ থেকে পনেরো মিনিট রেখে দিলেই হবে। তো ভালো করে লবণ হলুদ মাখিয়ে এখন এগুলোকে আমি ঢাকা দিয়ে রেখে দেব এবং এতে কি কি সবজি অ্যাড করব সেটা দেখে নাও। তো এখানে দেখতেই পাচ্ছ যে বেগুন আর আলু কেটে নিয়েছি। তো তোমাদের কাছে যদি গাজর বা মূলো থেকে থাকে তাও তোমরা দিতে পারো, কিন্তু মূলো দিলে গুগলির স্বাদটা অন্যরকম হয়ে যায়, সে কারণে আমি মূলো দিই না। তো এখন তো এখন গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো যারা যে তেলে রান্না খাও সে তেলই দিতে পারো। তো এখন ওই তেল গরম হয়ে যাওয়ার পর আমি গুগলিগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে এবং দেখতেই পাচ্ছ যে কতটা পরিমাণে জল বেরোচ্ছে। তো এটা ফুটতে ফুটতে কিন্তু অনেকটাই জল বেরোবে। তো জল শুকনো হওয়া অবধি ওয়েট করতে হবে এবং গুগলিগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছ যে প্রায় অনেকক্ষণই আমি ভাজলাম এবং গুগলির মাংসগুলো থেকেই কিন্তু তেল বেরোচ্ছে এবার। তো এই সময়ই ঠিক নামিয়ে নিতে হবে। যখন দেখবে যে গুগলি থেকে অটোমেটিক হালকা হালকা তেল বেরিয়ে আসছে তখন তোমাদেরকে নামিয়ে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছ কড়াই কিন্তু তেল বেরিয়েছে। তো এখন তুলে নিচ্ছি গুগলিগুলোকে বাটির মধ্যে এবং তার মধ্যে দিয়ে দিলাম এবার বেগুন। তো বেগুন, আলু, তার সাথে পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজটাও দিয়ে দেব, একসাথেই ভাজবো। তার কারণ পেঁয়াজটা যদি আমি আগে ভেজে নিতাম তাহলে পেঁয়াজগুলো একটু বেশিই শুকনো শুকনো হয়ে যেত, ড্রাই ড্রাই হয়ে যেত, তখন আর অতটা খেতে ভালো লাগতো না। মানে এই পেঁয়াজগুলো বেরেস্তার মতন করলে চলবে না। এগুলো আলু আর বেগুনের সাথে হালকা হালকা ভেজে তুলে নিতে হবে, যাতে পেঁয়াজ পেঁয়াজ হয়েই থাকে। তো এই যে এখন পেঁয়াজটা, আলুটা আর বেগুনটা ভাজতে দিয়ে দিয়েছি এবং তার মধ্যে মশলা দিয়ে দিলাম, সেটা হচ্ছে জিরে, আদা, রসুন আর লঙ্কা, এই কটা পেস্ট করে আমি ওর মধ্যেই দিয়ে দিলাম এবং তাতে অ্যাড করে দিলাম গুগলি। তার কারণ এটা কিন্তু বেশি কষাতে হয় না, মানে আলু আর বেগুনটা বেশিক্ষণ ধরে কষলে চলবে না। আলু আর বেগুনটা হালকা করে ভেজেই সমস্ত মশলা, গুগলি সবই একসঙ্গে দিয়ে দিতে হবে এবং তাতে যদি তোমরা মনে করো যে একটু হলুদ লবণ আরও অ্যাড করতে হবে, সেটা অ্যাড করে সমস্তটাই একসাথে কষতে হবে। তার কারণ গুগলির মাংসগুলোও সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, সে কারণে সব কিছু অ্যাড করে এবার একসাথে কষাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখতেই পেলে তোমরা যে অনেকক্ষণ ধরেই সবগুলো একসাথে কষা হলো এবং রান্নাটা এখন শেষের দিকে। তো শেষ বেলায় আমি একটু ধনে পাতা মিশিয়ে দিলাম, কারণ সব তরকারিতেই আমি ধনে পাতাটা একটু বেশিই পছন্দ করি। তো লাস্টে বেলায় এখন ধনে পাতাটা মিশিয়ে এবার হালকা কষাবো, তারপরে তাতে জল দিয়ে দেবো। তো আজকের রান্নাটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এরম ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। Tata, bye bye.